আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে আমরা এই প্রোডাক্টগুলো আপনার জন্য প্রস্তুত করে থাকি, যার দরুন আপনারা আমাদের কাছে একেবারে সেরা কোয়ালিটি, শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পন্ন যে কালেকশন আছে এই কালেকশন পেয়ে যাবেন একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসের ভিতরে। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছি, আলহামদুলিল্লাহ একেবারে সাদা সুতা গ্রে থেকে শুরু করে সবকিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, সেজন্য আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যার যে যে কোয়ালিটি ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ শত সহস্র কোয়ালিটি কিন্তু একসাথে একটা ছাদের নিচে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় আমরা সেরা গুণগত মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। অর্থাৎ আপনার যে আইটেম ভালো লাগবে, আপনার যে কোয়ালিটি ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ধরনের কোয়ালিটি নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। আলহামদুলিল্লাহ একেবারে যুগোপযোগী মানসম্মত শ্রেষ্ঠ কোয়ালিটি কালেকশনগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সমগ্র বাংলাদেশে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। সুতরাং যে যে আইটেম ভালো লাগবে, যে কোয়ালিটি ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের চতুর সাইডে যত এরিয়া আছে সব জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন ইসলামপুর, নিউ মার্কেট, টেলিবাজার, যে কোনো জায়গা বলেন, করটিয়া, টাঙ্গাইল, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাই থাকি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আলহামদুলিল্লাহ আপনারা সবচেয়ে কম দামে সেরা মানসম্মত কালেকশনগুলো পাবেন বেস্ট একটা বাজেটের ভিতর। দেখেন তুলনামূলকভাবে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, সবসময় সেরা কোয়ালিটিটাই আমরা আপনাদের জন্য করে থাকি। বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ খুবই খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। তো যার যে কোয়ালিটি লাগবে ভালো স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা এখানে এসে প্রোডাক্ট দেখে বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ।